Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 137 video part number 39 করব। Kose dekhi 12 থেকে আজকে আমরা 20 দাগের অঙ্কটি করব। দুটি সংখ্যার গসাগু ও লসাগু। দুটি সংখ্যার গসাগু হচ্ছে 12 ও লসাগু হচ্ছে 720। হিসাব করে দেখি এরকম কত জোড়া সংখ্যা হতে পারে এবং সম্ভাব্য সংখ্যাগুলি কি কি। তাহলে লিখব দুটি সংখ্যার গসাগু সমান সেটি কত? সেটি 12। দুটি সংখ্যার লসাগু সমান সেটি হচ্ছে 720। এরপর আমরা এই যে সংখ্যাটি আছে লসাগু 720, তাহলে এই সংখ্যাটিকে ভাঙব। এই লসাগুকে যে 720 সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে আমরা এর যে গসাগু কত? গসাগু 12। গসাগু যদি 12 হয় তাহলে আর কত গুণ করলে 720 হবে? তাহলে আমরা কি করব, এই 12 দিয়ে 720কে ভাগ করে নিই। এখানে সুতরাং এই লসাগু দিয়ে, মানে লসাগু হচ্ছে 720, সেই সংখ্যাটি গসাগু দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? তাহলে এখানে সাইডে করে নিই, 12 দিয়ে 720কে ভাগ, তাহলে 6 12 72, এই শূন্যটি যে পড়ে থাকলো এই শূন্যটির নিচে না লিখে আমরা ভাগফলে লিখব। তাহলে কত পাচ্ছি? 60 পেলাম। তাহলে 60 যদি গুণ করি 6 12 72 মানে 720 সমান গসাগু যে 12 আছে সেটাকে 12ই রাখবো। এবার 60কে আবার ভাঙবো, প্রথমে সবথেকে ছোট সংখ্যা দিয়ে ভাঙবো, অর্থাৎ 2 দিয়ে। 3 দুগুণে 6, পড়ে থাকলো 0। আবার 30 আছে, তাহলে আরেকবার আমরা 2 দিয়ে ভাঙতে পারি। 2 কে 2 আছে 3, 1 বেশি, পিছনে 0, তাহলে 10, 2-এর ঘরে নামতা পড়লে 5 দুগুণে 10। কি করে করলাম, 2 দিয়ে 30কে যদি ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম, 2 কে 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1 পাচ্ছি। এবার শূন্যটাকে নামাবো, 2-এর ঘরে নামতা পড়লে 5 দুগুণে 10 পাচ্ছি, তাহলে 15 দুগুণে 30 বলতে পারি। এবার 2-এর পরে 3 দিয়ে ভাঙবো, 2 দিয়ে তো আর যাচ্ছে না, 15কে 3 দিয়ে 3 5 15। এবার 5কেও ভেঙে নিই 1 দিয়ে, 5কে 5। তাহলে ছোট থেকে বড়োর দিকে যদি লিখি সংখ্যাগুলো, তাহলে 1 2 2 3 গুণন 5, তাহলে 60 যেখানে আছে সেখানে বসাবো 1 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 5, 1 দুটো 2, একটা 3, একটা 5। তাহলে এই সংখ্যাগুলো পেলাম। এরপর আমরা কি করব, এর যে গসাগু আছে, সুতরাং গসাগু কত, 12। এই যে প্রথমে একটা একটা করে সংখ্যা নেব, 1 দিয়ে গুণ করব 12কে, তাহলে 12কে 1 দিয়ে গুণ করলে কত হবে, 12ই হবে। আবার এর যে লসাগু আছে, মানে লসাগুটা কত ছিল আমাদের 720, এই 720কেই যেটা দিয়ে গুণ করব সেই সংখ্যাটা দিয়ে ভাগ করব। তাহলে 720কে যদি 1 দিয়ে ভাগ করি তাহলে 720ই হবে। 720কে 1 দিয়ে ভাগ করো তাহলে কত হবে, এখানে 720 বসাতে হবে। তাহলে 720কে 1 দিয়ে গুণ করলেই তো 720 পাচ্ছি, তাহলে এখানে বসাবো 720, 1 দিয়ে গুণ করলাম, এটা কিন্তু একটা জোড়া, এটাকে আমরা এভাবে রাখি। তারপর এখানে আরেকটি জোড়া নিই, তাহলে 12 তো রাখতেই হবে আমাদের। এবার 1 দিয়ে গুণ করেছি, এবার 2 দিয়ে গুণ করব, তাহলে কত পাবো, 12 দুগুণে 24। নিয়মটা কিন্তু ফলো করবে। তাহলে এই ক্ষেত্রে 12 দুগুণে 24, ঠিক একই নিয়মে যে লসাগুটি যে আছে 720, তাহলে 720কে আবার যেই সংখ্যাটি দিয়ে গুণ করেছি সেই সংখ্যাটি দিয়ে ভাগ করব, অর্থাৎ 2 দিয়ে ভাগ করব।
তাহলে 720কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে প্রথমে 3 দুগুণে 6, 7-এর থেকে ছোট সংখ্যা বসাতে হবে। যদি 4 দিয়ে করতাম তাহলে 4 দুগুণে 8, 7-এর থেকে 8 কিন্তু বড়, বড় সংখ্যা বসাতে পারবো না। 7 থেকে 6 বিয়োগ করলে 1, 2-এর থেকে যেহেতু 1 ছোট তাহলে বড় করার জন্য আমরা 2কে নামাবো। 2 দিয়ে 6 দুগুণে 12, তাহলে পড়ে থাকলো কি এখানে 0, তাহলে 0টা এখানে না লিখে আমরা ভাগফলে লিখব। তাহলে কত পাচ্ছি? 360। এটিকে আমরা আলাদা রাখি। আবার 12 নেব, এর সাথে এবার 1 গুণ করলাম, 2 গুণ করলাম, তারপরে কি আসবে 2-এর পরে 3, এবার 3 গুণ করব। তাহলে 3 বারং কত? 36। আবার এর যে লসাগুটি ছিল 720, এই 3 দিয়ে ভাগ করব, গসাগুর সাথে গুণ আর লসাগুর সাথে ভাগ। আরেকবার বলি, গসাগুটির সাথে গুণ করব, লসাগুটির সাথে ভাগ করব। তাহলে 3 দিয়ে 720কে, তাহলে প্রথমে 2 ঘর যাব, 3 দুগুণে 6, 7-এর থেকে ছোট সংখ্যা বসাতে হয়। 7 থেকে 6 বিয়োগ করলে 1, 3-এর থেকে 1 যেহেতু ছোট তাহলে বড় করার জন্য আমরা 2 নামাবো। 3 4 12। এবার এই শূন্যটি কিন্তু আমরা এখানে বসাবো, তাহলে কত পেলাম? 240, 2 4 0। এরপর গসাগু 12 আছে, এর সাথে 3-এর পরে এখানে সংখ্যা কি একবারে 5 নয় কিন্তু, এই যে দেখো দুটো সংখ্যার গুণ, 2 দুগুণে কত? 2 দুগুণে 4। তাহলে এবার 3-এর পরের সংখ্যাটি হচ্ছে 4, তাহলে গসাগুটির সাথে 4 গুণ করব, 4 বারং কত? 48। আবার লসাগুর সাথে মানে 720 এর সাথে আমরা 4 ভাগ করব, তাহলে 4 দিয়ে 720কে ভাগ, তাহলে প্রথমে 4 দুগুণে 8, তাহলে প্রথমে এক ঘর যাব, 4 অক্ষে 4, 7 থেকে 4 বিয়োগ করলে 3, 4-এর থেকে যেহেতু 3 ছোট তাহলে বড় করতে হলে 2কে নামাতে হবে। 4 আষ্টে 32 মিলে গেল, কিন্তু পড়ে থাকলো শুধু 0। তাহলে শূন্যটা আমরা ভাগশেষে না লিখে আমরা ভাগফলে বসাতে পারি। তাহলে কত পেলাম? 180। এরপর পড়ে আছে 5, তাহলে ঠিক একইভাবে গসাগুটির সাথে আমরা 5 গুণ করব। তাহলে 5 বারং কত? 60। 5 দুগুণে 10 0, হাতের 1, 5 অক্ষ 5 আর একে 6। আবার লসাগুটির সাথে মানে 720 এর সাথে গসাগু যে সংখ্যাটি গুণ করেছি সেই সংখ্যাটি দিয়ে আমরা ভাগ করব। তাহলে 5 দিয়ে 720কে ভাগ, প্রথমে এক ঘর যাব, 5 অক্ষে 5, 7 থেকে 5 বিয়োগ করলে 2, 5-এর থেকে 2 যেহেতু ছোট তাহলে 2কে নামাবো, 22, 4 5 20 বিয়োগ করে 2 পেলাম। এবার শূন্য আছে, শূন্যটাকে নামাবো, তাহলে 4 5 20। শুধু যদি শূন্য থাকতো তাহলে কিন্তু আমরা ভাগফলে বসাবো, আর যদি শূন্য ছাড়া কোনো সংখ্যা থাকে সেক্ষেত্রে কিন্তু ভাগ করে নিতে হবে। যেমন এখানে পেলাম 144। এবার কত জোড়া আছে এখানে? 1 2 3 4 5 জোড়া, কিন্তু 5 জোড়া উত্তর হবে না, কারণ 12 আর 720-র গসাগু কিন্তু 12 হবে। কেমন করে এখানে আমি দেখাই, যে ধরে নাও এক্ষেত্রে আমরা এই সাইডে একটু রাব করে নেব। তাহলে প্রথম যে সংখ্যা জোড়া 12 আর 720, যদি আমরা 12 দিয়ে এটাকে করি তাহলে প্রথমে 12কে 12, 12 দিয়ে 720কে অলরেডি আমরা ভাগ করেছি, 12 দিয়ে 720কে ভাগ করলে কত হয়? 60। তাহলে নিচে বসাবো 60, আর তো যাচ্ছে না, তাহলে এর গসাগু কত? 12। তাহলে এই সংখ্যা জোড়াটি কিন্তু হবে, তাই লিখব তাহলে এক জোড়া, এটা একটা মনে রাখবো। এবার এটা দেখে নিই 24 আর 360।
24, 360। 12 দিয়েই করব, কেন কি আমার যে গসাগু সেটি কিন্তু 12ই রাখতে হবে। তাহলে 12 দুগুণে 24, 3 12 36, পড়ে থাকলো 0। আবার 2 দিয়ে করলে 2 অক্ষ 2, 15 দুগুণে 30। তাহলে দেখো 12-র থেকে কিন্তু বেশি হলো, কেন 12 দুগুণে কত 24, এর গসাগু দাঁড়াচ্ছে 24। তাহলে এই সংখ্যা জোড়াটি হচ্ছে না, কেন আমার তো এখানে বলেই দিয়েছি স্পষ্ট যে গসাগু কত রাখতে হবে 12, 12-র বেশি হলে হবে না। তাহলে এই সংখ্যা জোড়াটি নিতে পারছি না। 36 আর 240 করে দেখি, 3 12 36, 12 দুগুণে 24, 0। তাহলে দেখো আর কোনো ঘরের নামতা দিয়ে দুইজনকে একসাথে পাচ্ছি না, তাহলে এর গসাগু কত ধরবো আমরা, যেই সংখ্যাটি দিয়ে ভাঙতে পেরেছি সেই সংখ্যাটি গসাগু। যেমন এটার ক্ষেত্রে দুবার কিন্তু বা ভেঙে দিলাম, একবার 12 দিয়ে গেল, একবার 2 দিয়ে গেল, তাহলে এর ক্ষেত্রে গসাগু হচ্ছে এদের দুজনের গুণফল 12 দুগুণে 24, এই জন্য এটি হবে না, এটি কিন্তু হচ্ছে 48 180। তাহলে এটিও আমরা যাচাই করব, 48 180, 12 দিয়ে যদি করি তাহলে 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48। এখানে প্রথমে দুটো সংখ্যা নেব, 12কে 12, যেমন আমরা ভাগ করি 12কে 12, তাহলে কত পড়ে থাকবে বিয়োগ করার পর 12 13 14 15 16 17 18, 6 মানে 60, 5 12 60। কি করে করলাম, 12 দিয়ে আমরা যদি 180কে ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম, 12কে 12, তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে 6, 12 থেকে 6 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমাদের 0 নামাতে হবে। এবার 5 12 কত 60, এই জন্যই 15, কিন্তু 4 আর 15কে কোনো ঘরের নামতায় একসাথে পাওয়ার আমরা আর ভাঙতে পারছি না, তাহলে গসাগু কত 12, তাহলে এই সংখ্যা জোড়াটি হবে। 60 আর 144 এটি যাচাই করে নেব। 12 দিয়ে করি 5 12 60, প্রথমে 12কে 12, 2 পড়ে থাকলো 24, 12 দুগুণে 24। দেখো 12 দিয়ে 144কে যদি ভাগ করতাম তাহলে প্রথমে দুটো সংখ্যা নিতাম, এক ঘর যেতাম 12কে 12, 4 থেকে 2 বিয়োগ করলে 2, এবার বড় করার জন্য এই 4কে নামাতে হয়, 12 দুগুণে কত পাচ্ছি 24।
তাহলে 5 আর 12কে কোনো ঘরের নামতা দিয়ে আর ভাঙতে পারছি না, তাহলে এক্ষেত্রে গসাগু কত? 12। এই জন্য এই 5 জোড়ার মধ্যে এই জোড়াটি হচ্ছে না। তাহলে এখানে বলেছে, কোশ্চেন করেছে যে এরকম কত জোড়া, তাহলে আমরা লিখব এরকম 4 জোড়া সংখ্যা হবে। একটি উত্তর এরকম লিখব যে এরকম 4 জোড়া, 4 জোড়া, এরকম 4 জোড়া, এই যে দেখো 1 2 3 4, এরকম 4 জোড়া সংখ্যা হতে পারে, সংখ্যা হতে পারে। এটি একটি উত্তর। তারপরে কোশ্চেন করেছে যে এরকম সম্ভাব্য সংখ্যাগুলো কি কি, তাই লিখব সম্ভাব্য সংখ্যাগুলি হলো, সম্ভাব্য সংখ্যাগুলি হলো, তাহলে প্রথম জোড়াটি হচ্ছে 12, 720, 12, 720। তারপরে জোড়াটি হচ্ছে 24 আর 360 তো হচ্ছে না, কেন কি তার যে গসাগু সেটি বড় হচ্ছে। এরপর পরের সংখ্যা জোড়াটি হচ্ছে 36 আর 240, তাহলে 36, 240, তারপর 48 180, 48 180, আর 60 আর 144, 60 144।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 40-তে আমরা 21 দাগের অঙ্কটি করব।